মমতা ব্যানার্জী হাই জবাব দাও পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী হায় হায় নির্বাচন খুব বন্ধ করতে পারে মমতা ব্যানার্জী জবাব চাই জবাব পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল যার পনেরো কোটি সদস্য সেই ভারতীয় জনতা পার্টি যে পার্টি শুধু দেশ চালাচ্ছে না আমাদের ভারতবর্ষের একুশটি রাজ্যে আমরা ক্ষমতায় মানুষের আশীর্বাদ আমি সেই বিজেপির দু বেশি কর্মী সমর্থক প্রত্যেককে আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং সনাতনী সংস্কৃতি মেনে শুভ রথযাত্রার প্রাককালে আপনাদের সকলকে জয় মহাপ্রভু জগন্নাথ জয় মহাপ্রভু বলরাম জয় মাতা সুভদ্রা তাকে প্রণাম জানিয়ে আপনাদেরকে উৎসবের শুভেচ্ছা আহ্বান জানায় আমার সঙ্গে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক নন্দীগ্রাম বিধানসভার পার্টির কনভেনার এবং বিধায়ক প্রতিনিধি দেখনাথ পালগঞ্জ হয়ে রয়েছেন জেলার সহসভাপতি দীর্ঘদিনের পঞ্চায়েতের সঙ্গে যুক্ত নেতৃত্ব বরিষ্ঠ নেতৃত্ব ভাই পবিত্র কব রয়েছেন ব্লক কনভেনার অভিজিৎ মাইতি রয়েছেন এবং নিচে যাতে শিক্ষক আমাদের এই কর্মসূচি হয় তাকে সহযোগিতা করছেন জেলা কমিটির অন্যতম সদস্য অশোক গরম তিনটি মন্ডল সভাপতিরা আছেন ধনঞ্জয় ঘটকৃষ্ণ এবং সুদীপ গোকুলনগরের উপপ্রধান অমিতা নন্দীগ্রামের প্রধান লক্ষ্মীভাই সহ সঞ্চালক গৌতম ভাই সহ সমগ্র পঞ্চায়েতের নেতৃবৃন্দ আপনারা সবাই জানেন যে আপনারা আমাকে মেলে করেছেন এবং মাননীয় নরেন্দ্র মোদীজি এবং জেপি নাড্ডাজি সর্বভারতীয় বিজেপি এবং বিজেপির এমএলএ বৃন্দ আমাকে বিরোধী দলনেতা করেছেন বিরোধী দলনেতার সমতর্থ থানার আইটি নয় আমি সাধারণত সমবায় নির্বাচনে জয়াই না প্রত্যক্ষ পরোক্ষভাবে তার কারণ এটা জেনারেল ইলেকশন হয় না অংশীদার বন্ধুরা তারাই কেবলমাত্র ভোটদানের অধিকারী থাকেন আর ভোটে লড়ার অধিকারী থাকেন এক বছরের পুরনো অংশীদাররা এবং যারা ডিফেন্ডার নয় খেলাপি নয় তারা সমবায় প্রতিষ্ঠান ভারতবর্ষে অতি প্রাচীন একটি প্রতিষ্ঠা এই ব্যবস্থা বিকল্প অর্থনীতিকে শক্তিশালী করে নরেন্দ্র মোদীজি আসার পরে নাভারের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা কৃষকদেরকে অল্প সুদে তাদেরকে ঋণদান করার ব্যবস্থা করেন গুলো যারা স্টেট কোপারেটিভ ব্যাংকের অন্তর্গত তারা আপনাদেরকে শর্ট টার্মে ঋণ নেয় এপ্রিল মে মাসে দাদন হয় এবং মার্চ মাসের মধ্যে ঋণ পরিশোধ করতে হয় এর বাইরেও এয়ারটিভি সেক্টরে লং টার্মে এক বছর মনিটোরিয়াম ছ বছর কিস্তি পরিশোধ করার জন্য সাত বছরের ঋণ দেওয়ার ব্যবস্থা আছে এই ব্যবস্থা মমতা ব্যানার্জি রাজনীতি শুরু করার আগে থেকে আছে এখানে তৃণমূলের কোন রোল নেই এবং ইন্টারের সাবসিডি ইন্টারের সাবভেঞ্চার এবং এসএইচি গ্রুপের সংঘের মহিলাদেরকে আগে দশ পার্সেন্ট সাবসিডি দেওয়া হতো মোদিজি আসার পরে তিরিশ পার্সেন্ট সাবসিডি দেওয়া হয় আগে চার পার্সেন্ট সুদে সংঘকে ঋণ পরিশোধ করতে হতো ছ হাজার টাকা করে দু হাজার দু হাজার দু হাজার করে পাচ্ছেন এবং এই পশ্চিম বাংলাতেও পঞ্চাশ লক্ষের বেশি কৃষক এই সুযোগ পান আর এই চোর মমতা বেছে দেখে প্রায় তেইশ লক্ষ হিন্দু কৃষকের নাম দিল্লিতে পাঠায়নি তার ফলে তারা বঞ্চিত হচ্ছে আপনারা জানেন আমি এই প্রেক্ষাপটটা ধরে এখানে এই গরমের মধ্যে আজকে বিকালে কেন জমায়েত হয়েছি আমি এলাকার এমএলএ আমি বিরোধী দল নেতা হই আজ এখানেই কাজ করি না কেন আমার মন্দির হচ্ছে নন্দীগ্রাম আমার ভদ্রাফর হচ্ছে নন্দীগ্রাম আমি নন্দনায়কবারের ভোটার আমি আমার এলাকায় বারে বারে গণতন্ত্র ভুলুঞ্চিত হবে এই জিনিস বিচার হিসেবে আমি মেনে নিতে পারি না এটা প্রথমবার নয় নন্দীগ্রাম এক নম্বর ব্লকে পাঁচটা সমবায় নন্দীগ্রাম দু নম্বর একটা সমবায় ভোট বন্ধ করেছে এক বছরে গেদিপুর থেকে হরিপুর থেকে নরসিংহপুর আপাততলা থেকে শুরু করে প্রত্যেকটা সমিতির নির্বাচন এই ভাবে বন্ধ করা হয়েছে গত সপ্তাহে শ্রীপুরের নির্বাচন বন্ধ করেছে সব প্রস্তুতি সম্পূর্ণ কারো কেউ মারা যায়নি কারোর বাপও মরে যায়নি কোথায় কিচ্ছু নেই সবাই শান্তিতে আছে কালীচরণপুর সমবায়ের ভোট আজকে ছিল কালকে বিকালবেলা বন্ধ করে দিয়েছে নির্বাচন কারণটা হল কি এইভাবে গণতান্ত্রিকভাবে ভাবে নির্বাচিত নির্বাচনের পরিবেশ অগণতান্ত্রিকভাবে পুলিশকে ব্যবহার করে বারে বারে বন্ধ হয়েছে ফল কি নিষ্ফল জিরো এর আগে চারবার আমরা হাইকোর্ট থেকে কাল বলে ভোট করে দিতেছি এবারে সিপুর এবং পুরে হাইকোর্টে কালকেই যাব ভোট করব আমাদের লোকেরা গেরুয়া আদিমাধবি দেখবি আর চলবি লুচি মত ফুলবি আমি নন্দীগ্রাম বাজার এলাকা সমগ্র নন্দীগ্রামের জনগণের কাছে এদের মুখোশ খুলার জন্য এসেছি আমি এই আইসিকে বলি আপনার দেয় কেদায়িসি মমতা না ভাইপো বিষে যেত আমরা দিই টাকায় আপনি জনগণের দাস আপনাকে বলে দিল একটা চ্যাংরা শরীরে ভাইপোর পা আছে ফোন করে বলে দিলে বন্ধ করে দাও আটকাতে পারবেন এর আগে চারবার আপনার আগে আইছি এবং তুমি বিশ্বাস এখানকার যাওয়া জিহাদি তৃণমূলের নেতা রয়েছে তাদের কথায় ভোট আটকেছেন জিততে পেরেছেন কাঞ্চনগরে নিয়ে গেছেন ইযা দিনের সেখানে থাকে অঙ্ক পথে নিয়ে গেছেন এরা ভাবে যে মুসলিমরা থাকলে আমরা সুরক্ষিত কাঞ্চল পেরেছেন একসাথে আমাদের হাতে পেরেছেন ছ হাজার সব ছেলে এত ভুল থাকিয়েছেন মাননীদের মতো বহু মহিলা আহত হয়েছে পুলিশের সামনে বোমের পর বন এখানকার সনাতনী রাষ্ট্রবাদী শক্তিকে আপনারা আটকাতে পারেননি আমরা নন্দীগ্রাম একে দাঁড়িয়ে কাঞ্চনগরে হারিয়ে দিয়েছে নন্দীগ্রামের গণতন্ত্রকামী যে সবপ্রেমিক রাষ্ট্রবাদী মানুষের মানসিকতা আপনারা জানেন না আন্ডার এস্টিমেট করেন ভালোই হয়েছে গরমে আপনাদের আনন্দ করতে হয়নি কয়েকদিন পরে ভোট হবে বৃষ্টি পড়ে যাবে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হবে আরো বেশি ভোটে কালী চরণ করে হারাবো শ্রীপুরেও হারাবো কাপড় কাটার মতো শ্রীলঙ্গুলকে কাটব দু হাজার একুশ সালে চৌষট্টি হাজার মুসলমান ভোট মাত্র চারশো আমাকে দিয়েছেন এমন মুসলিম পরিবার আছে যার বাচ্চার ভোট মেরে ট্রান্সফারেন্টে আমি তিরিশ লক্ষ টাকা এনে দিয়েছিলাম দিল্লি থেকে সেই পরিবারও আমাকে ভোট দেননি তাতে কি আমাকে আপনারা হারাতে পেরেছেন পাঁচশো মামলা করেছেন পবিত্রকর সাত মাস জেলে মেঘনাচার মতো ভদ্রলোক জেলে সম্প্রতি চন্দনদাস চার মাস জেল কেটে ফেরাল ধনঞ্জয় জেলে জামাপদ জেলে কাকে বাদ দিয়েছেন লম্বা তালিকা পঞ্চায়েতের ভোট হয়েছে রাজ্য পুলিশে আপনার সতেরোটা জিপি এগারোটাতে ভারতীয় জনতা পার্টির প্রধান হয়েছে দুটো পঞ্চায়েত সমিতি জিতেছি আমাদের আটকাতে আপনারা পারেননি তেইশটা সমুদায়ের ভোট হয়েছে ফুনে রাখুন দুটো ধোয়াকে সতেরোটাতে আমরা জিতেছি তিনটাতেও আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জোর করেছি আর দুটো মাত্র রাজিতেছে আমরা ঘরের বেগারে ধরি না প্রতীক থাকে না ঝান্ডা দিয়ে ভোজ হয় না আপনাদের রেমেলে প্রচারে আসে না অংশীদাররা চোরেদেরকে হারায় অস্ত্র লোকদেরকে তায় তৃণমূল মানে চোর মমতা চোর তার ভাইপো ডাকা সবাই জানে হাজার চাকরি চুরি করেছে বত্রিশ হাজার প্রাইমারি চাকরি যাওয়ার পথে আপনাদের বলব আট মাস বাকি আছে আগামী বছর এই সময় আইসি বাবা আপনিও থাকবেন আপনার বাবা আইসিও থাকবে তার বাবা রাজীশ কুমারও থাকবে আর মমতা থাকবে না প্রাক্তন হবে জলিগ্রাম হারিয়েছে আর আগামী বছর বাংলা প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে লিখে রাখেন আমার উপরে হবে ঢাকে কাঠি পড়বে এই তোলামুলকে বিসর্জন আমরা দেব কোথায় থাকেন পুলিশ বাবা যখন মোথাবারিতে গিয়া হিন্দুদের দোকান লুট করে আগুন লাগায় কোথায় থাকেন হুলিয়ান শসেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু সেখানে যখন লুট করে হিন্দু বলে সিপিএমের সমর্থক হরগোবিন্দ দাস চন্দ্র দাস সিপিএম বলে খুন করেনি হিন্দু বলে খুন করেছে তখন সাকারের চলে ঢুকে যান আপনারা কোথায় থাকেন আপনারা যখন মত তার অনুব্রত মন্ডল আইসি বোলপুরে স্ত্রী আর মাকে বলে পাঁচবার বলে রেপ করবো রেপ করবো রেপ করবো রেপ করবো তোর মাকে রেপ করবো তোর স্ত্রীকে রেপ করবো কোথায় থাকেন চুরি করে আপনারা কোন জড়তে ঢুকে থাকেন চলতে চাই আর এখানকার ঠাট মহামা বলে যাবে আইটা স্ত্রীকে বলবে ভাইসার অফিস থেকে ফোন আসবে আর আপনি এখানে ভোট বন্ধ করবেন করেছে আমি আপনাকে বলে যাই চন্দন দাস রাজকুমার মন্ডলকে ধরে নিয়ে এসেছিল পালাসোর থেকে চন্দন দাসের স্ত্রী তুই বিশ্বাসের বিরুদ্ধে ভুবনেশ্বর হাইকোর্টে মামলা করে নন্দীগ্রামে মিথ্যা মামলার জন্য হাইকোর্টে রিট করে রাখা হয়েছে কাঞ্চনগরে বোমা বিস্ফোরণের জন্য মাননীয় জানারা এনআইএ তদন্ত করে কলকাতা হাইকোর্টে আবেদন করে রেখেছে শাহউদ্দিন সহ যারা সত্ত্বাধীনে জামিন পেয়েছেন তাদের বিরুদ্ধে দেবব্রত মাইতির সুপুত্র তার স্ত্রী সুপ্রিম কোর্টে গেছে মামলা গ্রহণ হয়েছে রথিবালা খুনে চার্জশিট থেকে আল রাজি শামসুলদের নাম বাদ দিয়েছেন চার্জশিট চ্যালেঞ্জ হচ্ছে তাদের পরিবারের পক্ষ থেকে এক ইঞ্চি ছাড়া হবে না আমরা একুশ সালে জেতার পর মার খেয়েছি হিন্দু জবপ্রদ মাইকে হিন্দু মা আই খুন হয়েছেন বিজেপি যখন তেইশে পঞ্চায়েত জিতেছে একটা ঘরে গিয়ে লাঠি বেড়েছে বলুন বিজেপি মানে শান্তি বিজেপি সবাইকে নিয়ে চলে বিজেপি গরিবদের পাশে থাকে নরেন্দ্র মোদীর লেষন মুসলমানরাও নেয় হিন্দুরাও নেয় প্রধানমন্ত্রী আবাস মুসলিমরাও পায় হিন্দুরা পায় আমাদের মোদীজি ভারতীয়দের পাশে থাকেন যা ধর্ম সম্প্রদায় দেখে কাজ করেন না আপনারা তা করেন বঙ্কিম্বরে হিন্দুরা ভোট দিতে আসতে বাধা পায় ঝামসাবাদের বুথে ধান্য খালার বুথে হিন্দুদেরকে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসতে হয় মনুষ্যকে একশো পঁয়ত্রিশ জন হিন্দু ভোটারকে আটকে রাখা হয় সিআরপিএফ পাঠিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে আনতে হয় গড় গড়চক্র জাল পাইতে পঁচাত্তরটা হিন্দু ভোটারকে কোন ভোটে ভোট দিতে দেন না করে নেন করে নেন করে নেন করে নেন হাতে গোলা কয়েকটা মাছ যোগী আদিত্যনাথ আসামের হেমন্ত বিশ্ব শর্মার মতো আমরা প্রস্তুত আগামী দিনে আইনের পথে এই মূর্তি ছেড়ে তৃণমূলের জার্সি গড়ে যাওয়া পুলিশ নয় অসষ্টম্বকে সম্মান করে সত্যভাবে জয় করে আর ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করে উত্তরপ্রদেশ আসাম সহ একুশটা রাজ্যে বিজেপি যা করে আগামী দিনে বাংলাতেও তাই হবে আপনারা প্রত্যেকটা বুথে ঐক্যবদ্ধ থাকুন আমি আপনাদের কাছ থেকে এই ছাব্বিশের লড়াইকে সকলের সহযোগিতা চাইব চাইব নন্দীগ্রামকে সুরক্ষিত রাখবেন আর আপনাদের ছোট চৌকিদার আমি দেশের বড় চৌকিদার নরেন্দ্র মোদী আমি আপনাদের আনন্দে হয়তো একবার আসব দুঃখে কিন্তু সাথে সাথে পৌঁছে যাব আমি করতে দেব না গণতন্ত্র থাকবে শান্তি থাকবে আমরা চব্বিশ সালে লোকসভার ভোট জিতেছি আঠাত্তর হাজার ভোটে এই নন্দী গ্রামে দু হাজার নয় আট হাজার দুশো ভোট লিট পেয়েছি একটাও তৃণমূলের লোক বা মুসলিম সমাজ বলতে পারবে না আমরা তার বাড়িতে হামলা করেছি আর আপনারা একুশ সালে বিকাল থেকে পরের দিন সকাল সকালে দক্ষিণ তারা তারাচন্দ মঞ্চক কোথায় ঝামেলা করেননি বলুন সাথাঙ্গাবাড়ি কমলপুর বয়াল কোথায় ঝামেলা করেননি ভেতরিয়া সহ বলুন পারবেন বলতে আমরা শান্তিতে সবাই বসবাস করো এটাই আমরা চাই আমরা চাই সকলে মিলেমিশে থাকো ইলেকট্রিকের বিল দু টাকার জায়গায় আট টাকা গ্র্যাজুয়েট অনার্স ছেলেকেও কত চালাতে হয় নন্দীগ্রামে তিরিশ হাজার যুবককে স্ত্রী পুত্র বাবা মাকে ফেলে বিজেপি রাজ্যে গিয়ে সংসার চালাতে হয় আমরা খুঁজতে যাই না কতজন আপনারা মহারাষ্ট্রে উত্তরপ্রদেশে রাজস্থানে হরিয়ানায় গুজরাটে মধ্যপ্রদেশে উড়িষ্যা তো ভর্তি মন্দির নাম এখানে বলবেন মমতা বিজেপি হিন্দুদের পার্টি আর উড়িষ্যায় গিয়ে বলবেন বাবা পেটের টানে এসেছি আমরা ওসব করি না নিজের দিকে তাকাই না বিজেপি মানে সমুদ্র বিজেপি মানে ভারতীয়ত্ব বিজেপি মানে দেশ আগে বিজেপি মানে পায়ল গায়ে সিঁদুর দেখে হাতের দাগা দেখে প্যান্ট ফুলে দেখে হিন্দু কিনা মেরেছিলেন একশো কিলোমিটার ভিতরে ঢুকে সেনাবাহিনী মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে এসেছে এর নামই হল নরেন্দ্র আমার আসেন তো লড়াইতে কাল রাত্রে বলেছিলাম বিকালবেলা একটু মাইক জাঙাবেন পুলিশ ভাবছে থানায় ঢুকে যদি পড়ে না ঢুকবো না আপনার গেট খোলা থাকলেও ঢুকবো না আপনার মতো ছয় ছয় আইটি আমার পিছনে লাইন দিয়ে দাঁড়াবে আমার মনে আছে দু হাজার সাত সাল তেসরা জানুয়ারি আমি বামন চকে বর্ষক্রবরিয়া কালীচরণ করে জমি অধিগ্রহণের নোটিশ আন্দোলন শুরু আমি মামুন চক থেকে ফিরছি এই থানার ভিতরে ছিলেন এন রমেশ বাবু ডিআইজি এখন এডিপি এসেও ছিলেন আমাদের লোকরা যোগাযোগ করল যে বিধায়ক শুভেন্দু অধিকারী দেখা করতে চান তখন আমি দক্ষিণঘাটেরই যাই আমাকে বলল যে আমরা এখন দেখা করতে পারবো না আমি দিয়া পড়া পর্যন্ত গেছি ওখান থেকে জনগণের ভূত খাচ্ছে বলছে ধরম ধরন লাভ রক্ষার করুন আপনি আসুন পুলিশকে পাথর ছড়ছে আমি আপনাদের সব মাতবই দেখা আছে আমি আপনাকে বলে গেলাম এই আইসির নামও নোট করা থাকলো তুই বিশ্বাসের নাম তো আগে থেকেই নোট করা আছে আর আপনার এসপি যে গড়তে থাকুক অমরনাথকে সৌমদিতকে কি করতে হয় আমি শুভেন্দু অধিকারী জানি আপনি যত চেষ্টা করুন কিছু করতে পারবেন না হরিয়ানাকে জিত হামারি হয় আমরা হরিয়ানা তো মহারাষ্ট্রকে জিত হামারি হয় সাত সাতাশ বছর পরে দিল্লি থেকে এসেছে আর এখানেও বিজেপি আসবে আপনি লিখে রাখুন আমি তেত্রিশ বছর রাজনীতি করি আমি নন্দীগ্রামে প্রথম এসেছিলাম দু সালে বরং রাস্তা ছিল গোকুলনগর যেখানির কাঠের ব্রিজ ছিল গোকুলনগর গোবিন্দজিউ স্কুলে এসেছিলাম এখানে স্বাধীনতা মিটিং ডেকেছিল আমি অনেক সবাই বলি আজকে আমার স্মরণ করলাম একশো পঁচাত্তর জনের মিটিং হয়েছিল যুবর মিটিং সে দু হাজার আজকে দু হাজার পঁচিশ অর্ধেক গেছে আমার সঙ্গে নন্দীগ্রামের যে সম্পর্ক এখন যে হালি নেতা বেরিয়েছে না এদের যা বয়স তার থেকেও বেশি দিনের সম্পর্ক আমার গ্রামের সঙ্গে আপনারা হিন্দু মুসলমান করে একুশে আমার কিছু ভোট করিয়েছেন আমাকে যদি পার্টি আর আপনারা দাঁড়াতে বলেন ছাব্বিশ সালে আমি একুশে সুদ হিসাব দণ্ড সুদ সহ আমি মানুষের কাছ থেকে ভালোবাসার মাধ্যমে নিয়ে যাব আমি সেটা জানি আচ্ছা আমাকে আপনি নড়াতে পারবেন না আপনি ভোট বন্ধ করুন কালীচরণপুর এবং শ্রীপুরে ভোটের দিন বিকালে যখন আপনারা জিতবেন আমার যত কাজ থাকুক আমি আপনাদের সামনে লাড্ডু নিয়ে থাকবো আমি আমি ছোট হাতিতে লাড্ডু ভরে নিয়ে আসবো আপনাদের তো খাওয়াবো আর সেদিন থানায় ঢুকবো আইসি বাবা আপনাকে খাওয়াবো আপনি তুই বিশ্বাসকে আর সৌমদীপকে ডেকে থাকবে যেখানে সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি জয় चार हिंदू जबी भ्रष्टाचार